এখানে আজকের এই মানববন্ধনের আয়োজনে রয়েছে আমাদের যুবক সমাজ, আমাদের ছাত্র সমাজ। যে যুব সমাজ এবং ছাত্র সমাজ তাদের বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে, জীবন বিলিয়ে দিয়ে তারা একটি সংস্কারমূলক, সুন্দর, সুবিন্যস্ত, সুচারু, সুশৃঙ্খল, দুর্নীতিমুক্ত, অশ্লীলতামুক্ত একটি সুন্দর রাষ্ট্র গঠনের দৃঢ় প্রত্যয় গ্রহণ করেছে। তারই ধারাবাহিকতায় এই শ্রীপুরের যুব সমাজ উদ্যোগ নিয়েছে। আজকে তারা জুমার নামাজের পরে এই আবাসিক হোটেলের সামনে তারা অবস্থান কর্মসূচি দিয়েছে। এতে করে তারা এই হোটেল মালিক পক্ষকে তারা একটি মেসেজ দিতে চাচ্ছে, আমরা কোনো হাঙ্গামা, কোনো মারামারি, কোনো সংঘর্ষ চাই না। আমাদের যুব সমাজ তারা সিদ্ধান্ত নিয়েছে, আমাদের এই মানববন্ধনের মাধ্যমে তাদেরকে আলটিমেটাম দিতে চাই, অনতিবিলম্বে আজকের মধ্যেই এই আবাসিক হোটেল যুব সমাজের আহ্বানে বন্ধ করতে। যেই যুব সমাজ, যেই ছাত্র সমাজ এদেশের ষোলো বছরের ফ্যাসিস্ট স্বৈরাচারী যেই যুব সমাজ যেই যুব সমাজ ষোলো বছরের স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারকে তার পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে, সেই যুব সমাজ যেহেতু এরকম অশ্লীল, অনৈতিক এই আবাসিক হোটেলের বিরুদ্ধে জেগে উঠেছে, কাজেই এরকম ছোট্ট একটা পদক্ষেপ ছাত্র সমাজ বাস্তবায়ন করার জন্য, এই হোটেলকে উৎখাত করার জন্য একদিনও সময় লাগবে না। আমি আমার এই প্রাণের যুব সমাজ এবং ছাত্র সমাজকে প্রথমত বিনীতভাবে অনুরোধ করব, আপনারা কোনো ধরনের সংঘর্ষ, কোনো ধরনের জ্বালাও পোড়াও, কোনো ধরনের মারামারি ভাঙচুর করবেন না। আপনারা প্রথমত আপনাদের মেসেজ, আপনাদের দাওয়াত পৌঁছে দিয়েছেন। এর মাধ্যমে যদি হোটেল কর্তৃপক্ষ সতর্ক না হয়, তাহলে স্বৈরাচারী হাসিনার যে পতন হয়েছে, মালিক পক্ষ সেই পতন ঘটবে। মুসলমান ভাইরা আমার, এজন্য আজকে এটা কোনো লম্বা চড়া কোনো কর্মসূচি নয়। আমাদের অত্র এলাকার মসজিদগুলো আছেন, ইমাম সাহেবগণ আছেন, খতিব সাহেবগণ আছেন, বিভিন্ন ইদারার আলেমগণ আছেন এবং বিদগ্ধ ব্যবসায়ী চিন্তাবিদ অনেকে আছেন। ওনারা যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত আমরা মেনে নেব।
এখন আমি বলতে চাই, এখন কোনো ধরনের ভাঙচুর হবে না, এখন কোনো জ্বালাও পোড়াও হবে না। আমরা যুব সমাজ, ছাত্র সমাজের পক্ষ থেকে আমাদের আবেদন, আমাদের নিবেদন আমরা হোটেল কর্তৃপক্ষকে জানিয়ে দিয়েছি, তারা যদি আগামী প্রজন্মের চরিত্র ধ্বংস করার এই ফ্যাক্টরি বন্ধ না করে, যুব সমাজ যা সিদ্ধান্ত নিতে হয় নিতে বাধ্য হবে।
এদিকে কথা বলেন না কেউ। এদিকে এদিকে বাড়তি মানুষ নামায় দেন, বাড়তি মানুষ নামায় দেন। এদিকে বাড়তি মানুষ নামায় দেন এদিক থেকে। এখানে একটি অবৈধ হোটেল গড়ে উঠেছে, সেটার প্রতিবাদে সবাই এখানে জড়ো হয়েছে যাতে এখানে কোনো অবৈধ প্রতিষ্ঠান।
সবাই মুনাজাত ধরে, মুনাজাত ধরে।